আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিসের জন্য এত আয়োজন করতেছি? আজকে বাসায় মেহমান আসবে, তাই আমি গরুর মাংসটা প্রথমে বসিয়ে দিচ্ছি। গরুর মাংসটা কেটে ধুয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, আদা বাটা, রসুন বাটা। তারপর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখানে যত মশলা আছে সব আমি মিক্সারে গ্রাইন্ড করে নিলাম। এই যে এই মশলাটা দেখতেছেন, এই মশলার মধ্যে আমি জিরা পাউডার, জিরা দিয়েছি, হলুদ, তারপর দিয়েছি আমি জয়ফল, জয়ত্রী, এগুলো যাতে করে অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। তারপর আমি ওখানে এলাচ, দারচিনি, তেজপাতা সব মশলা রাখলাম। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পরে মিক্সার থেকে জার থেকে নিয়ে নিলাম, পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম মিক্সে। তারপরে আমি হাতে ভালো করে মাখিয়ে নেব। যত বেশিক্ষণ মাখানো হবে তত মশলাটা মাংসের সাথে মিশবে সব মশলা, তারপর কিন্তু তরকারিটা অনেক টেস্ট হয়। তাই আমি পনেরো থেকে বিশ মিনিট রাখবো, যেহেতু মনে করেন হাতে সময় নেই, অল্প পরিমাণ সময়, তাই আমি দশ থেকে পনেরো মিনিট রাখলাম। রাখার পরে দেখবো একদম অনেক সুন্দর হয়েছে, মাংসটার সাথে মশলাটা মিশে গেছে। তারপর আমি চুলায় বসিয়ে দেবো। চুলায় বসানোর পরে দেখেন চুলায় মাংস থেকে অবশ্যই কিন্তু পানি উঠে। তারপর আমি এখন মিক্স করে দিলাম, নড়াচড়া করে মিক্স করে দেওয়া হয়েছে। তারপর এখন দেওয়ার পরে ভালো করে চুলায় বসিয়ে দেবো, কষিয়ে নেব। কষানো যতক্ষণ পর্যন্ত মাংস থেকে তেল না বের হবে ততক্ষণ পর্যন্তই কষানো হবে। দেখেন এখন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল উঠে গেছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আলু দিয়ে রান্না করব, যেহেতু মাংস পরিমাণও আছে, আলু দিলে রান্নাটা অনেক টেস্ট হয়, তারপর কালারও দেখতে সুন্দর দেখা যায়। এখানে আমি পেঁয়াজ কষিয়ে নিচ্ছি, তাই আলু দিয়ে মাংসটা আমি রান্না শেষ করলাম। অনেক সুন্দর দেখা যায় কালারটা। এখানে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, যেহেতু মিডিয়াম চিংড়ি মাছগুলো এগুলো ফ্রিজ থেকে বের করে ধুয়ে তারপর আমি হালকা একটু হলুদ দিয়ে তেলে দিয়ে হালকা পরিমাণ ভেজে নিচ্ছি। যেহেতু ভেজে নিলে যে একটা গন্ধ ওটা আসে না। আর আমি সবসময় চিংড়ি মাছটা ভেজে খাই, তা হাজব্যান্ডই তেমন পছন্দ। আর আমি এখন টমেটো মশলা দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখন আমি হলুদ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সব মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া সব দেওয়ার পরে এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে টমেটোর যে কালারটা হয়েছে অসাধারণ, অনেক সুন্দর হয়েছে। টমেটোগুলো একদম দেখতে লাল টকটকে ছিল। তারপর মনে করি আজকে একটা চিংড়ি মাছের ভুনা রান্না করি। ভুনাটা রান্নার পর দেখা যাচ্ছে টমেটোগুলো দেখতে অসাধারণ, রান্নাটাও সেরকম হয়েছে। তারপর আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর দেখেন অনেক সুন্দর হচ্ছে তরকারিটা, ভুনাটা অসাধারণ। এখন একটু জাল দিয়ে ভালো করে পানিটা একটু শুকিয়ে আসলে নামিয়ে নেব। দেখুন অসাধারণ হয়েছে রান্নাটা, আসলে কিন্তু টেস্ট হয়েছিল অনেক সত্যি। এখন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। অসাধারণ, আর বলার কিছুই নেই, হয়তো খাইলে বুঝতে পারবেন, কিন্তু আমরা খেয়েছি ইনশাল্লাহ ভালো হয়েছে। তারপর আমি এদিকে মুরগির রোস্টটার জন্য লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মুরগিগুলো বের করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট আমি রাখবো এখানে। তারপর আমি লাল মরিচের পাউডার দিয়ে দেবো, যাতে আমি হালকা ভেজে নিতে হবে। হালকা ভেজে নেওয়ার পর লাল মরিচের পাউডারগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতটুকু লাল মরিচ দেওয়া যায় আপনারা যেটাই দেন। লাল মরিচগুলো দেওয়ার পর এখন একটু যত আমি জাল দিচ্ছি না, এটা কাশ্মীরি রেড চিলি, এখন আমি ভেজে নিচ্ছি। সবগুলোকে হালকা ভেজে নেওয়ার পর বোঝা যাবে যে এখন মশলাটা দিয়ে যত মশলা আছে, বাদাম বাটা, আদা মশলা, জিরা, জয়ফল, যেহেতু আমি রোস্টের রোস্টের মশলাও দিয়েছি এখানে। যেহেতু রোস্টের মশলা দেওয়ার পর হালকা একটু পরিমাণে এখানে আমি দুধ দিয়েছি, তারপর মশলা দিয়েছি। এখন নামানোর পালা কাঁচামরিচ দিয়ে, তারপর আমি এখন চিনি দিয়েছি আর হচ্ছে আপনার পেঁয়াজ বেরেস্তা দিয়ে চিনি দিয়ে নামিয়ে নেব। আমার পানিটা একটু শুকিয়ে আসলে এখানে কাঁচামরিচও দেওয়া আছে। দেখেন কতটুকু কালার হয়েছে চিকেন রোস্টার, কালার অনেক সুন্দর। তারপর মশলাটাও অনেক সুন্দর হয়ে কষানো হয়েছে, একদম অসাধারণ হয়েছে। আজকে কিন্তু সবটি রান্না অনেক টেস্ট হয়েছিল, চিকেন রোস্ট, তারপর সব রান্নাগুলো অসাধারণ হয়েছে। দেখেন একটা চিকেনও কোনো কিছু হয় নাই, যেহেতু মনে হয়েছিল যেন বাংলাদেশের দেশি চিংড়ি, দেশি চিকেন এরকম হয়েছে। যেহেতু আমি একটু ভেজে নিয়েছি, যেহেতু রোস্ট বানাবো একটু শক্ত হলে ভালো লাগে, যেহেতু নরম হলে ভালো লাগে না। অসাধারণ হয়েছে রান্নাটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।